বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজুল কোরআন মাদ্রাসা ও হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্যাডেট ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা ও নুরানি মুআল্লিমা ট্রেনিং সেন্টার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 10তম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হতে। 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার, স্থান যাত্রাবাড়ি শাকবাজার সংলগ্ন সিটি কর্পোরেশন মার্কেটের সামনে। উক্ত মাহফিলে পাগড়ি প্রদান ও নসিহত পেশ করবেন মুফতি বুরহানুদ্দিন রব্বানী দামাত বারাকাতুহুম। মুফতি বুরহানুদ্দিন রব্বানী দামাত বারাকাতুহুম, মহাপরিচালক জামিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা, কাজলার পাড়, ঢাকা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী, আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী, মুহতামিম ও শাইখুল হাদিস, সুলতান শাহী ঘোড়াদাইর সুলতানুল উলুম মাদ্রাসা, গোপালগঞ্জ। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মুফতি হাবিবুল্লাহ সুলাইমানি দামাত বারাকাতুহুম, পরিচালক আল মাদিনা ইনস্টিটিউট, ঢাকা। আলোচনা রাখবেন মাওলানা ফৈজুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মক্কি মসজিদ, যাত্রাবাড়ি, কাজলার পাড়, ঢাকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ নবিউল্লাহ নবী, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ, প্রধান সমন্বয়কারী ঢাকা ৫ আসন। মাহফিলের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত শাইখ হাফেজ কারি নাজমুল হাসান দামাত বারাকাতুহুম, মহাপরিচালক তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন জনাব S M Salauddin, chairman Asia digital eye hospital, Dholaipar, Dhaka. মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ এম এ সাত্তার সাহেব, বিশিষ্ট শিল্পপতি, দানবীর ও সমাজসেবক, MD Sattar metal industries, Jatrabari, Dhaka. এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 15ই ফেব্রুয়ারি শনিবারের মাহফিলে তশরিফ আনিবেন।
কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা মুফতি মোহাম্মদ তৌহিদুল ইসলাম দামাত বারাকাতুহুম, খতিব যাত্রাবাড়ি থানা জামে মসজিদ ও মুহতামিম অত্র মাদ্রাসা। সার্বিক সহযোগিতায় যাত্রাবাড়ি আড়ত মাছ ফল শাক ব্যবসায়ী, ঢাকা জেলা ট্যাঙ্ক লরি কভার ভ্যান শ্রমিক ইউনিয়ন, যাত্রাবাড়ি উপপরিষদ, যাত্রাবাড়ি থানা ও এলাকাবাসী।
এই মাহফিলের ওজন।
আসুন সবাই দলে দলে হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজুল কোরআন মাদ্রাসা ও হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্যাডেট ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা ও নুরানি মুআল্লিমা ট্রেনিং সেন্টার এর দশম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হতে। স্থান যাত্রাবাড়ি শাকবাজার সংলগ্ন সিটি কর্পোরেশন মার্কেটের সামনে। আসুন সবাই দলে দলে মুফতি বোরহানউদ্দিন রব্বানী সাহেবের মাহফিলে, আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদীর মাহফিলে যোগ দিন দলে দলে। শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। 15ই ফেব্রুয়ারি শনিবারের ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল। ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় আরবি, বাংলা ও ইংলিশ ভাষণে ভর্তি চলছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।